কেমনে এত আপন হইলা আমার কেমনি মিশে গেলা রক্তের লকে তোমার জন্য পড়ার দর পাই তোমারই মনে পড়ে প্রতিটি ঢোকে ঢোকে এত ভালো তোমারে আমি তোমারে আমি কবে বাসিলাম নিজের ভেতর তোমার ছবি কেমন কুইরা গাঁথলাম থাকি বেশি মায়া লাগে তোমার লাইগা মাঝে মধ্যে মন লয় তোমার তোমার অনেক দূরে জায়গা বুক ধর করে খুলি যায় টান লাগে মন সটফট করে ভীষণ তখনই বুঝতে পারে তোমারই আমার তোমার আমার দারুণ প্রয়োজন এত ভালোবাসা আমি আমি কেমন করে ভুলবো তোমারে তুমিও কি ভুলতে পারবা আমারে এ ভালোবাসা কোনো সহজ ভালোবাসা না হে প্রেম কোনো হালকা প্রেম না বড় কঠিন এই মায়া সব কিছুতেই আমি আমি দেখি শুধু তোমার ছায়া আমার থাইখো আমারে রাইখো তোমার মনের ঘরে আর আরবসত ফিটায় অন্য কাউরে ঠাঁই দিও না তাহলে তাহলে আমার হইব শিরবিদায় শিরভিটা